সরকারি ওয়েবসাইটে অনলাইন বেটিং বা জুয়ার বিজ্ঞাপন। স্থানীয় সরকার বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি পাবলিক বিশ্ববিদ্যালয় ও প্রতিরক্ষা বিভাগের ওয়েবসাইটেও প্রচারিত হচ্ছে জুয়ার বিজ্ঞাপন। বিশেষজ্ঞরা বলছেন, নজরদারির ঘাটতিতে চলছে নিষিদ্ধ কর্মকাণ্ড। ওয়েবসাইট সংশ্লিষ্ট ভেতরে কেউ জড়িত থাকতে পারে বলেও ধারণা তাদের।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
গ্রাম থেকে শহরে ছড়িয়ে গেছে অনলাইন জুয়া। আরও গ্রাহকের আশায় বিজ্ঞাপনের পরিসর বাড়াচ্ছে জুয়ারিরা। এক হিসেবে দেখা যায়, কেবল ফেসবুকে পনেরো কোটি টাকার বিজ্ঞাপন দেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে। নিষিদ্ধ এই বিজ্ঞাপন এখন প্রচারিত হচ্ছে সরকারি ডট জিওভি ডট বিডি ওয়েবসাইটেও। এ নিয়ে গবেষণা করেছে বেসরকারি প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব। গবেষকরা বলছেন, অন্তত তিন হাজারের বেশি পেজে রয়েছে এই নিষিদ্ধ বিজ্ঞাপন।
বিজ্ঞাপন চালু আছে এরকম প্রায় বারোটা ওয়েবসাইট আমরা, বারোটি প্রতিষ্ঠান বলতে পারেন, বারোটি প্রতিষ্ঠান আমরা পেয়েছি, যার ভিতরে প্রায় সাড়ে তিন হাজার বেটিংয়ের বিজ্ঞাপন চলছে এবং এই প্রায় চারটা কোম্পানি বেটিংয়ের কোম্পানির বিজ্ঞাপনই মূলত সেখানে চলতেছে।
ইন্টারনেট ঘেটে দেখা মিলল Bangladesh Economic Zone Authority, L G E D, Narayanganj সরকারি মহিলা কলেজ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইটে বেটিংয়ের আমন্ত্রণ। ক্রিকেট হিরো সাকিব আল হাসান ও সিনেমা হিরোইন অপু বিশ্বাসের ছবিও ব্যবহৃত হয়েছে এসব বিজ্ঞাপনে।
বিজ্ঞাপন প্রচারের ক্ষেত্রে বিশেষ চালাকির অবলম্বন করে বেটিং সাইটগুলো। সাধারণত সরকারি ওয়েবসাইটের মূল পেজ বা হোম পেজে বিজ্ঞাপনটি প্রচার না করে কোন একটি অপশনে ক্লিক করলে যেই পেজটি আসে সেখানে বিজ্ঞাপনটি প্রচার করা হয়, যাতে প্রাথমিকভাবে কারো নজরে না আসলেও ব্যবহারকারীর কাছে ঠিকই বেটিংয়ের বার্তা পৌঁছে যাবে।
বিশেষজ্ঞরা বলছেন, ওয়েবসাইট দেখভালের দায়িত্বে নিয়োজিত কেউ জড়িত থাকলে এটা সম্ভব। আবার দুর্বল নিরাপত্তার কারণে হ্যাকিংয়ের শিকারও হতে পারে এসব ওয়েবসাইট।
যে বেশ কিছু টেকনিক্যাল ব্যাপার এখানে আছে, সেগুলো যদি সঠিকভাবে ম্যানেজ না করা হয়, আপডেট না করা হয়, প্রতি বছর আবার রিনিউ করতে হয় কিছু জিনিস, সেগুলো না করা হয়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হচ্ছে যে আনওয়ান্টেড কন্টেন্ট, যেটাকে আমরা বলি যে অনাকাঙ্ক্ষিত কোনো সেখানে কন্টেন্ট চলে আসতে পারে।
তিনি বলেন, প্রযুক্তি প্রতিনিয়ত পরিবর্তন হয়, তাই কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত সাইটগুলো নিয়মিত তদারকি দরকার।
বা কান্ট্রি ওয়েবসাইট করে তারপর আমিও হারিয়ে গেলাম, ওয়েবসাইটও যে যেভাবে খুশি সেভাবে চলছে, এটা আসলে করতে দিলে তাহলে জিনিসগুলো আসলে ঠিক থাকে না। ওয়েল নোন প্রতিষ্ঠানের পেজ হয়, সেখানে যদি কোনো অযাচিত জিনিস প্রদর্শন করা হয়, অযাচিত কোনো ধরনের বিজ্ঞাপন আসে, সেটি সবার জন্য বিব্রতকর। তো এটার জন্য একটা নীতিমালা থাকা উচিত। এই ডোমেন ব্যবহার করলে এই এই পলিসিগুলো, এই নীতিগুলো মেনে চলতে হবে।
এর আগেও হ্যাক হয়েছিল dot gov dot B D site. নির্বাচন কমিশনের ওয়েবসাইটেও হানা দিয়েছিল হ্যাকাররা। রাসেল আহমেদ, Jamuna news.